2025 উচ্চমাধ্যমিক দর্শন পরীক্ষার ফুল টিউশনের ক্লাস তো কমপ্লিট হয়ে গেছে। প্রোফাইলটা ভিজিট করে প্লে লিস্টে তোমরা দেখে নেবে, ঠিক আছে? আরোহমূলক দোষ পর্যন্ত, যুক্তি থেকে আরোহমূলক দোষ 12টা অধ্যায় সম্পূর্ণ টিউশন কমপ্লিট হয়ে গেছে। এখন আমি তোমাদের প্রজেক্ট শেয়ার করছি, অনেকে প্রজেক্টগুলো বুঝতে পারছো না, তো তোমরা প্রজেক্টটা দেখে নাও। আজকের প্রজেক্ট হচ্ছে নিরপেক্ষ ন্যায়। অবশ্যই নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, বন্ধুদেরকে শেয়ার করবে, লাইক তো অবশ্যই করবে, কারণ আমার চ্যানেলটা কিন্তু তোমাদের জন্য। এখানে ইউটিউবে একমাত্র চ্যানেল যেখানে কিন্তু ফুল টিউশন ফ্রিতে পড়ানো হয়। তো আমি এত কষ্ট করে ফুল টিউশনটা তোমাদেরকে পড়াই, তো তোমাদের কাছে রিকোয়েস্ট, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে শেয়ার করে বন্ধুদেরকে শেয়ার করে আমার এই চ্যানেলটিকে সবাইকে ক্লাস করার সুযোগ করে দেবে। বাকিটা তোমরা যেখানে টিউশন পড়ো পড়ো, অসুবিধা নেই, কিন্তু তোমার টিউশনের সাথে আমার টিউশন নোটস মিলিয়ে দেখবে, নাহলে পরীক্ষা গিয়ে পস্তাতে হবে। তুমি যে এমসিকিউগুলো এসিগুলো পড়ছো সেগুলো আসবে তো অবশ্যই তুমি মিলিয়ে নেবে, নাহলে পরীক্ষায় পস্তাতে হবে। আমার এখানে যারা পড়ে তাদের কোনো টিউশন দরকার, যারা পাস আউট হচ্ছে তারা জানে আমার চ্যানেলের গুরুত্ব। বাকিটা নিজেরা মিলিয়ে দেখলে বুঝতে পারবে, লজিক থেকে শুরু করে নোটস নিজেরাই বুঝতে পারবে এটা কোন চ্যানেল। তো চলো অবশ্যই শেয়ার করে সবাইকে ক্লাস করার সুযোগ করে দেবে। তো চলো নিরপেক্ষ ন্যায় থেকে ক্লাস কি নিরপেক্ষ, আজকে প্রজেক্টটা দেখে নাও। প্রথম পর্ব, এখান থেকে ভূমিকা লিখতে হবে, ভূমিকা থেকে এই যে শেষ হলো, এখান থেকে শেষ হয় ভূমিকা থেকে আবার হচ্ছে এই সাইড থেকে লিখতে হবে, ঠিক আছে, হলো। তারপর কি শ্রেণীবিভাগ করতে হবে, এই শ্রেণীবিভাগটা যেভাবে আছে সেভাবে লিখবে, শ্রেণীবিভাগ যেভাবে আছে সেভাবে লিখবে। আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, তোমরা দেখে নাও। হ্যাঁ হলো, এই যে এই পর্যন্ত হলো। তারপরে এই যে এই পাশে শ্রেণীবিভাগ, এই যে এই ভাগগুলো যেভাবে যেভাবে আছে সেভাবেই এই পর্যন্ত শ্রেণীবিভাগটা হয়ে গেল। এবার হচ্ছে পয়েন্ট করতে প্রকল্পের উদ্দেশ্য, প্রকল্পের উদ্দেশ্য নিরপেক্ষ ন্যায় প্রকল্পের, সরি প্রকল্পের বিষয় নিরপেক্ষ ন্যায় প্রকল্পের উদ্দেশ্য এটা। তারপরে যে পয়েন্টগুলো আছে যেগুলো যে 6 পর্যন্ত এই নাম্বার পয়েন্ট, তারপর এই পয়েন্টগুলো শেষ হয়ে গেল। তারপর যে 7 নাম্বার পর্যন্ত লিখতে হবে, 7 8 লিখতে হবে। তারপর প্রকল্পের গুরুত্ব, তো প্রকল্পের গুরুত্ব পর্যন্ত এই পর্যন্ত এবার লেখা হয়ে গেল। এবার চলো নেক্সট পেজ। এবার হচ্ছে দেখো বৈধ হবে এই যে এই পর্যন্ত, এই সাইড থেকে লিখলে লিখলে এই পর্যন্ত লেখা হলো, লেখা কমপ্লিট হয়ে গেল। তারপর নিচে আসতে হবে, ওই সাইডটা পরে। তারপর দ্বিতীয় পর্ব, এই যে দ্বিতীয় পর্ব শুরু হলো, তথ্য সংগ্রহ শুরু হলো, তথ্য বিশ্লেষণ শুরু হলো। তারপর হচ্ছে এই যে এই সাইড থেকে লিখতে হবে, লেখা হলো। তারপর ব্যাখ্যা লিখতে হবে, ব্যাখ্যা লেখা হলো, শেষ হলো। এবার চলো আবার শুরুতে, শুরু বলতে এই যে এই সাইডটা আসতে হবে, এই সাইডটা, এই যে ন্যায়ের বৈশিষ্ট্য, এই সাইড থেকে আবার লিখতে হবে। মনে রাখবে প্রজেক্ট কিন্তু বড় হবেই, ঠিক আছে? তোমরা কেটে সেটা হয়তো এক দুটো লাইন বাদ দিতে পারো, অসুবিধা নেই, কিন্তু মেন জিনিসটা তোমাদেরকে দিতেই হবে, ঠিক আছে? এই যে পক্ষপথ, সাধ্যপথ, হেতুপথ, এগুলো দিতে হবে, ক্লিয়ার? তারপর এই সাইডটা আস্তে আস্তে এই সাইডটা গোটা লিখতে হবে, হয়ে গেল, এই পর্যন্ত ক্লিয়ার। এবার চলো নেক্সট পেজ।
নেক্সট পেজ হচ্ছে এই যে এখান থেকে শুরু হলো, এই যে এখান থেকে শুরু হলো, এই যে এই সাইড থেকে শুরু হলো, এই সাইড থেকে লিখবে, এই সাইড থেকে শুরু হলো, এই যে 2 3 নাম্বার, 4 নাম্বার, 5 নাম্বার, 6 নাম্বার, 10 নাম্বার পর্যন্ত শেষ হলো। তারপর আবার শুরু হলো ন্যায় সংস্থান। এই ন্যায় সংস্থান শুরু হলো, প্রথম ন্যায় সংস্থান। তো আমি এগুলো তো সব তো লজিক, এগুলো আশা করি যারা যারা লজিক ক্লাস করেছো, নোটস লিখেছো, তারা তো এগুলো বুঝতেই পারবে, ঠিক আছে? আর যারা লেখোনি তারা বুঝতে পারবে না। প্রোফাইলটা ভিজিট করে প্লে লিস্টে গিয়ে ফুল টিউশনটা দেখে নেবে। 100% যদি রেজাল্ট করতে আমার চ্যানেল ছাড়া কোনো গতি নেই, আর কারো ক্ষমতা নেই সম্পূর্ণ টিউশনটা ফ্রিতে পড়ার। শুধু ক্ষমতা কেন, পড়ালেও লজিকের philosophy র মতো একটা সাবজেক্ট লজিককে তোমাকে কতটা বোঝাতে পারবে সেটা প্রশ্ন থেকেই যায়, ঠিক আছে? তাও আবার ফ্রিতে টিউশন পড়িয়ে। তো 100% যেমন নোটস ফোটস তোমরা যেখানে পেয়ে যাচ্ছ পাচ্ছ, অসুবিধা নেই, কিন্তু লজিক যদি শিখতে হয় আমার চ্যানেল ছাড়া কোনো গতি নেই। বাকিটা ক্লাস করলেই বুঝতে পারবে যেটা যে অধ্যায়ের ক্লাস। 12টা সুন্দর করে সাজানো আছে। তো ক্লিয়ার মূর্তি পর্যন্ত এটা। এবার চলো নেক্সট। তোমরা কিন্তু শেয়ার সেভাবে করছো না, লাইক করছো না। আমি এত কষ্ট করে তোমাদেরকে ফুল টিউশন পড়াচ্ছি, সেভাবে কিন্তু আমি লাইক কমেন্ট পাচ্ছি না, ঠিক আছে? শেয়ারও পাচ্ছি না। ফুল টিউশন পড়ানোর পরও যদি তোমরা শেয়ার না করো তাহলে আর কি করার কিছু নেই। টাকাও দিতে হচ্ছে না, আবার শেয়ারও করছো না তোমরা। এবার এই যে এই সাইড থেকে শুরু হলো, ঠিক আছে? বৈধ মূর্তি, বৈধ মূর্তি যেভাবে আছে সেভাবে লিখবে। তারপরে যে ন্যায় যুক্তির বৈধতা বিচার। তাহলে তোমরা দেখো নিরপেক্ষ ন্যায়ের কত কিছু আছে, তোমাদের লজিকগুলো আমি এমনভাবে শিখিয়েছি যে লজিকগুলো জলের মতো ক্লিয়ার। তাহলে এত সুন্দর করে শিখিয়েছি, তারপরেও তোমরা কিন্তু লাইক করছো না। লাইক মাত্র হচ্ছে 2টা 3টা। এই যে এ পর্যন্ত হলো। এবার চলো নেক্সট, এ পর্যন্ত এই পয়েন্টটা লিখে এবার নেক্সট। মাত্র 2টা 3টা লাইক, শেয়ার তো নেই। আমি তো সব বুঝতে পারি কোনটা শেয়ার হচ্ছে কি হচ্ছে না, আমার কাছে তো সব ডিটেলস আছে। এবার হলো এই যে এই ওই শেষ হয়ে এই সাইড থেকে শুরু হলো, এই সাইড থেকে শুরু হলো, এই সাইডটা শুরু, এই সাইডটা, এই সাইডটা, ঠিক আছে? শুরু শুরু ভাগ করে দেওয়াই আছে, পজ করে করে লিখবে। শেষ হলো। এবার হচ্ছে এই যে এই সাইড থেকে আবার এই যে এই সাইড থেকে বিচার, এই যে এই সাইড থেকে এসে সিদ্ধান্ত, সিদ্ধান্ত পর্যন্ত হলো। ব্যাস, আর একটু এই যে প্রকল্পের সীমাবদ্ধতা লিখে শেষে লিখবে এটা, ঠিক আছে? আর এই বৈধ হয়, এই যে এটা এখান থেকে শেষ, এই যে এই লেখাটা, এই লেখা প্রকল্প সীমাবদ্ধতা বৈধ লিখে তারপরে এখান থেকে শুরু করতে হবে, শুরু করে এই যে যায়, তারপর উপকরণ, শেষ, কৃতজ্ঞতা স্বীকার, শেষ হয়ে নিচের দিকে এই সাইডে লিখবে এটা, হ্যাঁ, আর এই সাইডে লিখবে, ব্যাস তোমাদের কিন্তু প্রজেক্ট কমপ্লিট, তোমাদের নিরপেক্ষ ন্যায় প্রজেক্ট কমপ্লিট। তো প্লিজ অবশ্যই শেয়ার করবে সবাইকে, যারা যারা philosophy নিয়েছে বা নিবে ভবিষ্যতেও বা নিয়েছে 11-এ পড়ছে তাদেরকেও শেয়ার করবে, কারণ philosophy-তে যদি প্রকৃত টিউশন পড়তে হয়, যারা পড়েছো তারাই জানো, আর না পড়ে থাকলে চ্যানেলটা ভিজিট করো, প্লেলিস্টে যাও, নিজেই বুঝতে পারবে, ঠিক আছে? 100% যদি রেজাল্ট করতে আমার চ্যানেল ছাড়া কোনো গতি নেই, তো প্লিজ শেয়ার।